এই মুহূর্তের দুই বাংলায় বড়সড় আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত। পশ্চিমবঙ্গের দক্ষিণ ও উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও নদিয়ায় বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার সতর্কতা জারি। দার্জিলিং ও জলপাইগুড়িতে টানা বৃষ্টি, পাহাড়ি এলাকায় কুয়াশা ঘেরা সকাল। বাংলাদেশের ঢাকা, সিলেট ও চট্টগ্রামে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের পূর্বাভাস, বিশেষ করে সিলেট অঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা। দুই বাংলার বহু জেলায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। চাষিদের ও সাধারণ মানুষের জন্য সতর্কতা জারি। তাপমাত্রা থাকবে গড়ে আঠাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে। আজকের দিনের রাস্তায় বের হওয়ার সময় ছাতা সঙ্গে রাখুন এবং বজ্রপাতের সময় খোলা জায়গায় এড়িয়ে চলুন। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম ও মুর্শিদাবাদে। এছাড়াও তালিকায় নদিয়া, পশ্চিম বর্ধমান ও দুই চব্বিশ পরগনা। আজ কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় এই সব জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। হলুদ সতর্কতা জারি রয়েছে সর্বত্র। কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবারও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আপাতত বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুতের সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সব জেলাতেই। তারপর থেকে বৃষ্টির দাপট কমলে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আজ ও আগামীকাল উত্তরবঙ্গের সব জেলা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দার্জিলিং, কোচবিহার ও মালদাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল ও পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতেও হাওড়া হাওয়ার গতি বেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশে আজ থেকে পাঁচ দিন অর্থাৎ রোববার বাইশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো।
বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সাধারণত সামান্য বাড়তে পারে। সোমবার অর্থাৎ তেইশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায়